Bangladesh দলে কখন কে ঢুকছেন আর কেনই বা বাদ পড়ছেন তা হয়তো খেলোয়াড়রাও ঠিকঠাক জানেন না। সৌম্য সরকারের কথাই ধরা যাক। টি টোয়েন্টি ক্রিকেটে দারুণ ফর্মে থেকে বাদ পড়েছেন কেন তা হয়তো সৌম্য নিজেও জানেন না। আবার কোন পারফরমেন্সের বলে সৌম্য আফগানিস্তান সিরিজের দলে ঢুকলেন সেটাও পরিষ্কার নয়। বাংলাদেশ দলে ঢোকা আর বের হওয়ার কারণ জানেন না খোদ খেলোয়াড়রাও। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বেশ জনপ্রিয় একটা স্লোগানের সাথে যখন এই ঘটনা মিলে যায় তখন হয়তো এভাবেই বলা যায়, সৌম্য সরকার জানেন নাকি আফগান সিরিজের দলে আপনি। আগামী দুই অক্টোবর থেকে শুরু হচ্ছে Bangladesh Afghanistan T twenty series. নির্বাচনের ডামাডোলে ব্যস্ত BCB অবশেষে ঘোষণা করেছে সেই সিরিজের দল। এশিয়া কাপের স্কোয়াড থেকে সেই দলে ইনজুরির কারণে নেই কেবল অধিনায়ক লিটন দাস। তার বদলেই দলে ডাকা হয়েছে সৌম্যকে। এশিয়া কাপের অদ্ভুতুড়ে ব্যাটিং লাইন আপ তাই থাকছে আফগান সিরিজেও। লিটনের মতোই টপ অর্ডারে খেলেন সৌম্য। সবশেষ গত বছর ওয়েস্ট ইন্ডিজ সফরে টি টোয়েন্টি খেলেছিলেন তিনি। এরপর ইনজুরির কারণে আরব আমিরাত ও পাকিস্তান সিরিজ মিস করার পর শ্রীলঙ্কা সিরিজে তাকে দল থেকে বাদ দেওয়া হয়। সেই বাদ পড়ার পর চলমান এনসিএল এ দুটো ইনিংস বাদে আর তেমন কোথাও পারফর্ম করেননি সৌম্য, কিংবা পারফর্ম করার সুযোগও পাননি। এমন পরিস্থিতিতে সৌম্য হয়তো ভাবতে পারেন জাতীয় দলে ঢোকার মানদণ্ড এই দুটো ইনিংসই। বিনা ব্যাখ্যায় বাদ পড়ার পর আবারও বিনা পারফরমেন্সেই দলে ঢোকার কারণ হয়তো তিনি নিজেও জানেন না। মিডল অর্ডারের দুর্বলতা এশিয়া কাপে বাজেভাবে এক্সপোজড হয়ে যাবার পরেও বত্রিশ বছর বয়সী ওপেনার সৌম্যকে কেন দলে ডাকতে হলো সেটাও একটা বড় প্রশ্ন। পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপের শেষ ম্যাচে বাংলাদেশের অদ্ভুতুড়ে ব্যাটিং লাইন আপে অবাক হয়েছিলেন সবাই। টপ অর্ডারের পর সরাসরি লোয়ার অর্ডার ব্যাটার, মাঝে মিডল অর্ডার বলে সেদিন কিছুই ছিল না। এমন পরিস্থিতিতে পাইপলাইনে থাকা মাহিদুল অঙ্কনের মতো মিডল অর্ডার ব্যাটারদের যেখানে দলে ডাকার কথা, সেখানে সৌম্যকে দলে ডেকে টপ অর্ডার আরও ভারী করে নির্বাচকরা কী প্রমাণ করতে চান সেটা তারাই বোধহয় ভালো জানেন। Ashikur Rahman Shanto, D Sports.